অপুদির কথা আসলে আমি কি বলবো, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে one of the most beautiful heroine এবং সবার পছন্দের একটা মানুষ। উনি যেভাবে ওনার প্রফেশনাল সাইড থেকে সবার পছন্দের, তেমনি as a human being, as a mother, একটা মানে ওয়ার্কিং লেডি হিসেবে উনি কিন্তু খুবই পরিশ্রমী এবং সৎ একজন মানুষ। সেই হিসেবে আমাদের মানে ওনার জন্য আমাদের শ্রদ্ধার জায়গাটা সবসময়ই থেকে যাবে। তো এই হিসেবে আমি প্রথমেই ওনার কাছ থেকেই সাপোর্টটা চেয়েছিলাম যে আপু আমরা নারীদের জন্য এরকম একটা করতে চাচ্ছি। তো সাথে সাথেই আপু আমাদের ওপেনিংয়ে এসেছেন এবং এছাড়াও যখন যখন কোনো অ্যাডভাইস প্রয়োজন হয় আপু সবসময় আমাদের পাশে থেকে আমাদেরকে অ্যাডভাইস করেন, হেল্প করেন। সো উনিও মানে খুব চান যে আমরা আসলে একটা ভালো কিছু সার্ভ করি সোসাইটিকে বা ওয়ার্কিং লেডিদের জন্য একটা ভালো কিছু করি। অপুদিও চান এবং সেজন্য উনি ওনার সর্বাত্মক চেষ্টা করে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো তারপর আমাদের ওপেনিং করলেন অপু আপু তার নিজের হাতে এবং আমরা সবার কাছ থেকে যে সাপোর্ট পাচ্ছি, এখন সবাই বলছে যে আমাদের সেবার মান খুবই ভালো। আর বাকিটা যারা আসবেন তারা তো অবশ্যই রিভিউ দিবেন এবং আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের সেবা নিয়ে। আর স্পেশালি আমি অপু আপুকে খুব বেশি ধন্যবাদ দিব, উনি সবসময় প্রথম থেকে আমাদের পাশে ছিলেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন যে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি এবং ভবিষ্যতেও যেন অপুদি আমাদের পাশে থাকেন আশা করব। ওনার জন্য অনেক দোয়া এবং সবাইকে অনেক ধন্যবাদ।